এটা আপনাদের ঘর? ও, এখানে থাকেন হচ্ছে ওই, না হলে তো ইয়ে হয়, চুরে নিয়ে যায় না। আরে উমর, তুমি এখানে, ঘটনা কি?
ভাই কি বলবো ভাই, মনে হয় এই লিচুর রাজ্যে থেকে যাই ভাই। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর লিচু ভাই,
মাশাআল্লাহ, অসম্ভব সৌন্দর্য, বলে বোঝানো যাচ্ছে না কত সৌন্দর্য, আল্লাহর নিয়ামত, কি সুন্দর ফল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসলে কখনো আগে কখনো আসিনি, এই ফার্স্ট টাইম চলে আসলাম লিচুর বাগানে।
দেখেন না ভাই, এই যে মাটি, মাটি, এই যে মাটিতে লেগে আছে দেখেন, এই যে দেখেন মাটির সাথে ভাই, এই যে দেখেন একদম মাটির সাথে গড়াগড়ি খাচ্ছে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়াও, আসলে আচ্ছা, ওই যে অনেক অনেক সুন্দর লিচু এখানে। এগুলো লিচু পার হইতেছে প্রতিদিন নাকি?
হ্যাঁ, প্রত্যেকদিন পারা হই। সাগর কোথায়? আমি ইয়ারে ডাক দিচ্ছি।
সাগর ভাই কোথায়? সাগর ভাই, আচ্ছা আমরা ঘুরে ঘুরে একটু দেখি।
হ্যাঁ, ঘুরে ঘুরে আসেন।
আমি যদি দেখাই এই যে লিচু, যদি একটু উপরের দিকে দেখি, দেখেন কত সুন্দর লিচু এখানে। আসলে জুম দিয়ে দেখাচ্ছি এটা আমি এখানে, অনেক সুন্দর। এখানে যারা এই ভিডিওতে দেখবেন তারা বুঝতে পারবেন যে আসলে বাস্তবে কত সুন্দর। যদি দেখায় এখানে এই যে নিচে মাটির সাথে লাগানো এই যে লিচুগুলা, এই যে অসম্ভব সৌন্দর্য। যারা ভিডিওতে দেখতেছেন অবশ্যই লিচু খাওয়ার জন্য মুখে জল চলে আসবে।
আরে ভাই আপনি ক্যামেরাটা এদিকে ঘুরান, এদিকে দেখেন, আসেন এদিকে আসেন, এগুলো আরো পরে লাগবে। এই যে দেখেন, দেখুন মাশাআল্লাহ, দেখেন
ওয়াও ওয়াও, অনেক সুন্দর। সাগর ভাই কোথায়? সাগর ভাইয়ের সাথে একটু সাক্ষাৎকার নেবো ইনশাল্লাহ। এই যে অনেক সুন্দর, এগুলা 2-4 দিনের মধ্যে এটা হয়তো লেগে যাবে, ঠিক আছে?
দেখেন মাশাআল্লাহ,
আর যদি দেখায় মাথায় লাগে না, মাথায়
থেকে যায় একদম মাথায়, এই যে দেখেন মাথায় লাগে, এই যে আমার মাথায় লাগে
এই যে ওমরে নাকি এই যে রাজ্যের মধ্যে থেকে যেতে চাচ্ছে। আর আমি এখানে কিছু ভিডিও ধারণ করে আমি এই আমার ব্লগের মধ্যে এটা দেব। দেখেন আপনারা, অসম্ভব সৌন্দর্য এই যে লিচুগুলা। সাগর ভাই তো এখানে পাচ্ছি না, সাগর ভাই কোথায়? সাগর ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিতে হবে। যাই হোক, ঘুরে ঘুরে আজকে দেখাবো।
ভাই। হ্যাঁ আসেন, আপনি আমার সাথে আসেন, আপনাকে আমি দেখাচ্ছি।
এই যে এটা উমরের ফ্রেন্ডের বাসায়, মানে আমাদের এক ভাইয়ের বাসায় চলে আসছে লিচু দেখার জন্য। এবং লিচু যদি দেখায়, লিচু, সাগর ভাই কোথায়?
হ্যাঁ এদিকে আসো সাগর,
এখানে আসেন, আপনি একটু সাক্ষাৎকার নিতে হবে। আর লিচু কীরকম ফলন হয়েছে এগুলো আমরা জানতে চাই। আর উমর কি দেখাতে যাচ্ছে এখানে?
এই দেখেন মাশাআল্লাহ, এখানে দেখেন, দেখেন ভরপুর।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সৌন্দর্য। যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। যদি এদিকে দেখাই, দেখেন আপনারা, এদিকে দেখাই। আর এই হচ্ছে, এই সাগর ভাই, আপনার তো একটু সাক্ষাৎকার নিতে হবে।
মানব কোন দিকে? কেন?
লিচুর বিষয়ে আমরা একটু কথা বলবো এখন।
ঠিক আছে
আপনি আসেন সাগর ভাই। এ হচ্ছে, আপনি দাঁড়ান এখানে।
সাগর ভাই, জি কি অবস্থা? এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
জি
আলহামদুলিল্লাহ।
ভাই, আমরা তো চলে আসলাম আপনার এই যে লিচু বাগানে।
এবং লিচু বাগান যে আপনি এই যে চাষ করলেন, আল্লাহর রহমতে এবারে ফলনটা কী রকম হয়েছে?
এবার ফলনটা মনে করেন আমার বাগানটা মোটামুটি ভালো আছে, আবার অন্যদের বাগানে বেশি ফল আসেনি এবার বৃষ্টির কারণে, এরপরে খরান পড়ছে, এই কারণে আর আসেনি বৃষ্টি।
কারণ বৃষ্টি কম হওয়ার। আচ্ছা, যাই হোক, এই বছর আপনার কেমন মোটামুটি লাভবান বা এরকম কোনো?
মোটামুটি লাভবান হবো। মানে
যাক আলহামদুলিল্লাহ, আমরা যতটুকু দেখলাম যে লিচুর সাইজগুলা মোটামুটি অনেক বড় সাইজ।
কি লিচু যাত্রা, কি লিচুর যাত্রা কি এটা?
এগুলো তো বোম্বাই,
এটা কয়দিন পরে লাগতে পারে?
এটা আর 15 দিন পরে লাগবে।
আরও
আর 15 দিন?
হ্যাঁ, আর 15 দিন পরে।
15 দিন পরে
তাহলে তো বিশাল বড় সাইজ হবে নাকি?
এদিকগুলো তো মনে করেন ভিটামিন সিটামিন কিছু দেই না, শুধু
কিচ্ছু দেন নাই, এখন এই তো বড় সাইজ মাশাল্লাহ।
পোকের বীজ দিয়ে দিয়ে রাখতেছে।
পোকের মানে পোক যাতে না পড়ে এরকম বীজ দিয়েছেন না?
না পয়সা হ্যাঁ, এগুলো দিতেছে সব।
তারপর আপনি কয়টা গাছ আছে এখানে?
মোট এখানে গাছ আছে 9টা।
9টা গাছ আছে না? আলহামদুলিল্লাহ 9টা গাছ।
আর কোথাও কি গাছ আছে আপনার?
আর আছে ওখানে আছে,
ওই পাশে আছে।
আরও আছে আপনাদের মাশাল্লাহ।
ওখানে আছে।
যাই হোক, সুপ্রিয় দর্শক, আমি কিছু দেখাচ্ছি এগুলা। এটা হচ্ছে আরও 15 দিন পরে লাগবে, অথচ এখন আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজ। আমি দেখাই শেষ করতে পারবো না, কারণ উপরে যদি দেখাই, এবং ওনার আরও ওইখানে গাছ আছে, তো প্রত্যেকটা গাছ দেখানো সম্ভব না। কিছু গাছ আমরা ধারণ করলাম ইনশাল্লাহ। আর আপনার যদি কেউ হোলসেল নিতে চায় আর কি, প্রাইসটা এখন বলবো না, যদি নিতে চাই আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ থাকবে, সাগর ভাইয়ের নাম্বার এবং স্ক্রিনে দেওয়া থাকবে সাগর ভাইয়ের নাম থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে হোলসেল নিতে পারবেন।
পাইকারি
এটা কোনোভাবে পাঠানো পসিবল ব্রাহ্মণবাড়ির ভিতরে বা ঢাকার ভিতরে যদি কেউ চায় কুরিয়ারে?
কুড়িয়ে নিয়ে তো দেওয়াটা অনেক ঝামেলা, মানে আসে নেওয়াটা ঝামেলা।
আচ্ছা, আয়সা নিতে পারবে দেখে।
দেখি না,
যাই হোক, আয়সা দেখে নিজে হাতে পেরে নিতে পারবে।
নিজের হাতে পেরে।
আর এগুলা প্রত্যেকটা কিন্তু আমি কিন্তু দু একটা লিচু খেয়েছিলাম, অসাধারণ মিষ্টি, আর হচ্ছে কি কোনো পোকা বা কোনো ঝামেলা নেই।
হুম
ওনার নিজের দায়িত্ব মতো এগুলো করে নিয়েছে, নিজের মতোই চাষ করার, মানে একটা আছে যে রেডিমেড নিয়ে আসে, উনি কিন্তু নিজে,
হুম।
আমি ছোট থেকে শ্বাস করে মনে অত বুঝতেছি।
হ্যাঁ উনি এখানে কিন্তু আপনি এখানে থাকেন আবার রাত্রেবেলা না?
হ্যাঁ, এখন থাকি
এটা আপনাদের ঘর? ও, এখানে থাকেন হচ্ছে ওই, না হলে তো ইয়ে হয় চুরে নিয়ে যায় না। এগুলো ফলন ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, বড় সাইজ, না হলে নিয়ে যায়। সাগর ভাই এখানে থাকে। আর সুপ্রিয় দর্শক, স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনি নাম্বারটা একটু বলেন।
01304033298।